যে এক বছরে যাক, 5 বছরে যাক, 10 বছরে যাক, আর 100 বছরে যাক, আর দখলদারের সমাধান তো দখলদারকে উচ্ছেদ করতে হবে। যতদিন পর্যন্ত সে উচ্ছেদ হবে না ততদিন পর্যন্ত এখানে শান্তির সবকও দেওয়ার অধিকার কেউ রাখে না। শান্তি মানেই ওকে বিদায় করো, শান্তি মানেই আমাকে আমার অধিকার ভোগ করতে দাও, কথা তো স্পষ্ট। তো ইসরায়েল এটা তো বৈধ কোনো রাষ্ট্র না, এটা যে বৈধ রাষ্ট্র না এটা বুঝতে পিএইচডি করা লাগবে না। এমনকি বাংলাদেশ, এই বাংলাদেশ রাষ্ট্র হিসাবে আজও পর্যন্ত ইসরায়েলকে কোনো বৈধ রাষ্ট্র মনে করে না। তো যেখানে দুনিয়ার মুসলমান রাখেন বহুত সেকুলাররা, এই যে আমেরিকায় ফিলিস্তিনিদের জন্য অথবা এই অসহায় গাজাবাসীদের জন্য যেই পরিমাণ আন্দোলন হয়েছে, দুঃখের কথা বা তিক্ত কথা, ওই পরিমাণ আন্দোলন বাংলাদেশেও হয়নি এখনো পর্যন্ত। আমেরিকার বিভিন্ন কলেজ ভার্সিটির ছেলেরা এত এত মাইর খাওয়ার পর, মামলা খাওয়ার পর, জেল খাটার পর এখনো পর্যন্ত যে আন্দোলন অব্যাহত রেখেছে, অত লম্বা আন্দোলন তো দূরের কথা, 10 ভাগের এক ভাগ আন্দোলন করার ধৈর্য আমাদের থাকে না। আমরা তো হুজুগে সকালে নামলে বিকাল হওয়ার আগে টেম্পার যায় ফুরিয়ে, অত বেশি আবেগ ধরেও রাখা যায় না। একটা হুঙ্কার দিলেই মনে হয় ব্যাস হক সব আদায় হয়ে গিয়েছে, কেল্লা সব ফতে হয়ে গিয়েছে। আর মাঝে মধ্যে নিজের কাজ চায় অন্যকে দিয়ে ছেড়ে দিতে। যেমন মাঝখানে মিডিয়া যখন খবর ছড়ালো ইরান হামলা করে দিয়েছে ইসরায়েলের উপর, বাহ কি খুশি, অনেকের হাবভাব দেখে মনে হচ্ছিল যাক আমাদের কাজ তাহলে শিয়ারাই করে দিচ্ছে, আমাদের আর পেরেশানি করা লাগবে না, আগামীকাল তাহলে আনন্দ বা বিজয় উদযাপনের প্রস্তুতি নিতে হবে, খেয়াল তো খতম হয়ে যাবে। এখন খুশি হওয়ার বিভিন্ন কারণ হতে পারে। খুশি যদি এ কারণে হতো যাক দুশ্মনকে তো একভাবে না একভাবে শায়েস্তা করা হচ্ছে, আমি করি আর আরেকজনই করুক, এমনকি কাফেরা কাফেরাও যদি লাগে এতে আমাদের মন খারাপ হওয়ার তো কোনো কারণ নাই, কারণ কাটা দ্বারাও যদি কাটা ওঠে আমার লসটা কোথায়, দিন শেষে আমি সুফল ফেলে তো চললো। কিন্তু যদি খুশি এ কারণে হয় যাক বাবা আমার এখন ঝামেলা খতম হলো, নিজে তো বাঁচা গেল, তাহলে এটাও তো একটা মহা কাপুরুষতা। বনি ইসরাইল থেকে শুরু হয়েছিল এই কাপুরুষতা। নবী মুসা আলাইহিস সালাম তাদেরকে আহ্বান করেছিলেন রবের পক্ষ থেকে, এক কাজ করো তোমরা, উদখুলুল আরদাল মুকাদ্দাসা, তোমরা পবিত্র জমিনে ঢুকে পড়ো। পবিত্র জমিন কোনটা? এই ফিলিস্তিনের ভূমি। তোমরা এই পবিত্র জমিনে ঢুকে পড়ো। আল্লাতী কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ তোমাদের জন্য এটা লিখে দিয়েছেন, মানে তোমরা যে এই জমিনের উত্তরাধিকারী হবা, এই জমিনের নিয়ন্ত্রণ যে তোমাদের হাতে আসবে, এই ফয়সালা রব্বুল আলামিন করে দিয়েছেন। ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম, তোমরা পালিয়ে যেও না, তোমরা পেছনের পথ ধরো না, সম্মুখ পানে অগ্রসর হতে থাকো, তোমাদের জন্য রব্বুল আলামিন বিজয় নির্ধারণ করে রেখেছেন। নবী মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে আহ্বানটা করলেন, তারা কি জবাব দিল? এই তাদের জবাব শোনানোর আগে প্রাসঙ্গিক ভাবে আমি আপনাদের মধ্যে যারা ইসলাম সম্পর্কে মৌলিক জানাশোনা রাখেন, আমি আপনাদের একটা সংশয় নিরসন করে দিচ্ছি। এই আয়াতটা দিয়ে, যেই আয়াত আমি মাত্র পাঠ করলাম, এই আয়াতটা দিয়েই আজকের যুগের ইহুদিরা দলিল দেয় যে মুসলমানরা হলো দখলদার, ওরা হলো আসল বাড়িওয়ালা, সুতরাং এই ফিলিস্তিনের জমিনটা মূলত ওদেরই প্রাপ্য, এর এক ইঞ্চি জমিনও মুসলমান ভোগ করতে পারবে না। নাউযুবিল্লাহি মিন যালিক। বলবেন কেমন কথা? আয়াত হলো কোরআনের, দলিল দেয় ইহুদিরা। হ্যাঁ, এই আয়াত দিয়ে দলিল দেয়, তবে ব্যাখ্যাটা নিজেদের মতো করে চালায়। একই কোরআন দিয়ে তো সবাই দলিল দেয়, কাদিয়ানিরা কি এই কোরআন দিয়ে দলিল দেয় না? একটা কাদিয়ানি পেলে জিজ্ঞাসা করবেন, তুই কি নবীকে খাতামুন নবীন মানিস না? সূরা আহজাবে তো রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন রাসূলের সামনে, ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। তো রব্বুল আলামিনের এই বাক্যটাকে তুই মানিস না? বলবে অবশ্যই মানি। আরে যদি মানিস তাহলে তোর সাথে আমার দ্বন্দ্ব কিসের? বলবে কোনোই দ্বন্দ্ব নাই, দ্বন্দ্ব হুজুররা নিজেদের স্বার্থে দাঁড় করিয়ে দিয়েছে, এখন আপনাকে এভাবে বুঝ দিয়ে বাড়ি পাঠিয়ে দিবে। কিন্তু বাস্তবতা হলো শব্দটা উপরে উপরে ঠিকই মানে, ব্যাখ্যাটা নিজেদের মতো দেয় পরিবর্তন করে। তো শব্দ মানার কি অর্থ থাকবে যদি ব্যাখ্যা নিজের মতো করে? একজন লোক যদি বলে আমি সংবিধান মানি, তবে যত কাজ করে সব হলো সংবিধান বিরোধী বেআইনি কাজ। পুলিশ গিয়ে তারে ধরলো যে কিরে, তুই না বললি তুই সংবিধান মানিস, তাহলে বেআইনি আর সংবিধান বিরোধী কাজ করছিস কেন? সে বলল মানি তো, তবে তোমরা যে ব্যাখ্যা মানো ওই ব্যাখ্যায় মানি না, আমি আমার নিজের মতো করে নিজস্ব ব্যাখ্যায় মানি। এইরকম ডায়লগ যদি মারে, পুলিশ কি ওরে ছেড়ে দিয়ে আসবে না ধরে নিয়ে আসবে? তাহলে কোরআন মানতে চাইলে তো কোরআনকে মানতে হবে নবীজির ব্যাখ্যা অনুসারে, কোরআনকে মানতে হবে সাহাবায়ে কেরামের ব্যাখ্যা অনুসারে, কোরআনকে মানতে হবে উম্মার সর্বসম্মত ব্যাখ্যার অনুসারে। এর বাইরে গিয়ে নিজের মতো করে ভুলভাল ব্যাখ্যা একটা দাঁড় করিয়ে দেবে, আর দিন শেষে বলবে কোরআন মানি, আল্লাহর কসম, এটাকে কোরআন মানা বলে না, এটাকে নফসের পূজা বলে। তো এখন আয়াত তো দিচ্ছে কোরআন থেকে, একেবারে স্পষ্ট কথা, হে আমার কওম, নবী মুসা বলছেন। তো নবী মুসার কওম কারা? বনি ইসরাইলরা। এই বনি ইসরাইলের সন্তানই তো ইহুদিরা, যে তোমরা ঢুকে পড়ো এই পবিত্র জমিনে, আল্লাহ তোমাদেরকে লিখে দিয়েছে, আয়াত থেকে বুঝে নিয়েছে এই জমিনের মালিকানা নাকি ওদেরই বরাদ্দ আছে। কিন্তু পাগলরা কোরআনের মূলনীতি ভুলে গিয়েছে, রব্বুল আলামিনের সেখানে আদর্শ ভুলে গিয়েছে। রবের আদর্শ হলো, আল্লাহ স্পষ্ট বলেছেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকর আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। জমিনের ওয়ারিস হবে, জমিনের উত্তরাধিকারী হবে একমাত্র নেককার বান্দারা। কারণ এই জমিনের মধ্যে যত নেককার বান্দা আছে তারা পৃথিবীতে আল্লাহর খলিফা। আল্লাহ প্রথম মানুষটাকে সৃষ্টি করার আগেও কোরআনে জানিয়ে দিয়েছেন, কি বলেছিলেন ফেরেশতাদেরকে? আল্লাহ স্পষ্ট বলেছেন, ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, নিশ্চয়ই আমি পৃথিবীতে খলিফা বানাতে যাচ্ছি। খলিফা মানে হলো প্রতিনিধি, তার মানে ইনসান এই জমিনে আল্লাহর গোলামই শুধু না, একদিকে আল্লাহর গোলামও আরেকদিকে আল্লাহর প্রতিনিধিও। প্রতিনিধির কাজ হলো যে তাকে প্রতিনিধি বানিয়েছে, যে তিনি তাকে যা যা করতে বলবে সে শুধু সেটাকে বাস্তবায়ন করবে। আমরা আল্লাহর প্রতিনিধি, আমাদের ব্যক্তি জীবনেও, আমাদের পারিবারিক জীবনেও, আমাদের সমাজেও, আমাদের রাষ্ট্রেও, আমাদের গোটা দুনিয়াতে। এজন্য পরিবারে আমি তাই করতে বাধ্য যা আল্লাহ করতে বলেছেন, সমাজে তা করতে বাধ্য যা আল্লাহ করতে বলেছেন। এমনকি মুসলমান যদি কেউ হয়, একটা আইনও তো বানাতে পারে না নিজের মতো করে। এক একটা আইন বানাতে হলেও আগে দেখতে হয় আল্লাহ কি বলেছেন, রাসূল কি করেছেন। এটার নামই তো খেলাফা, এটার নামই তো প্রতিনিধিত্ব, এটার নামই তো আল্লাহর বন্দেগী। তো জমিনের মধ্যে মুমিনরা হল আল্লাহর প্রতিনিধি বা আল্লাহর খলিফা। তো এখন আল্লাহর খলিফা কারা? আপনারা বলেন, যারা আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহরে মানেই না, আল্লাহর অস্তিত্ব স্বীকারই করে না, তাদেরকে আল্লাহর খলিফা বলে? তাদেরকে আল্লাহর দুশ্মন বলে। এই শব্দ কোরআনের শব্দ। আল্লাহ মানুষকে দুই ভাগে ভাগ করেছেন। এক ভাগের নাম দিয়েছেন হিজবুল্লাহ, কোরআনের শব্দ হিজবুল্লাহ, আল্লাহর দল। আরেক ভাগের নাম দিয়েছেন হিজবুস শাইতান বা শয়তানের দল। মনে করেন বাংলাদেশে যদি এমন কোন লোক পান যেই লোক দেশ মানে না, রাষ্ট্র মানে না, আইন মানে না, বিধান মানে না, সংবিধান মানে না, এমন কোন ঘাড়তেরা লোক যদি পান, তাকে কি রাষ্ট্রের আদর্শিক নাগরিক বলবেন না বিদ্রোহী বলবেন? এই বিদ্রোহীকে জীবনে দেশপ্রেমিক বলার কোন সুযোগ আছে? বিদ্রোহী তো বিদ্রোহী, সে তো দেশের দুশ্মন, দেশপ্রেমিক না। তো এই গোটা জমিনটা কার মালিকানা? সবাই তো একমত, এই গোটা জমিন কার মালিকানা? বাংলাদেশি হোক, ইন্ডিয়াই হোক, পাকিস্তানি হোক, আমেরিকাই হোক, সৌদি আরবি হোক, আরে দেশের নাম আলাদা হতে পারে, দেশের শাসক সরকার আলাদা হতে পারে, কিন্তু এই জমিনের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটির মালিক একজনই, নাম তার। যার কারণে এক সংশয়ের মধ্যে আরেক সংশয়। আমি এই বাক্যের বিরোধিতা করি। কোন বাক্য? আমরা যখন দ্বীনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, নাস্তিক্যবাদী অপশক্তি, সেকুলার অপশক্তি মাঝে মধ্যে আমাদেরকে টিটকারি মেরে বলে, যদি তোদের এগুলো ভালো না লাগে তোরা আফগানিস্তান চলে যা, পাকিস্তান চলে যা, সৌদি চলে যা, তুরস্ক চলে যা। বলে নাকি বলে না? যেমন আমার শাইখ মুর্শিদ কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লাহ তাআলা তার কবরকে নূরে নূরান্বিত করে দিক, যখন তার পাসপোর্টটা পর্যন্ত জব্দ তাদের কাছে, মানে পাসপোর্টও নিজের কাছে নাই, ভিসা লাগাবে তো দূরের কথা, চিকিৎসার জন্য পর্যন্ত বাহিরে যেতে পারে নাই, হজ উমরায় পর্যন্ত যেতে পারে নাই, পাসপোর্ট জব্দ, তখনও পর্যন্ত তার টিটকারি মেরে নাস্তিকরা মাঝে মধ্যেই বলতো, আরে মোল্লা, বাংলাদেশ ওই আদর্শ না টেনে চলে যাও তোমার মনের আফগানিস্তানে, নাউযুবিল্লাহি মিন যালিক। তার মানে ওরা কি বোঝায়? যে আল্লাহর কথা বলতে চাইলে আফগানিস্তানে থাকা লাগবে, আল্লাহর দ্বীনের পথে চলতে চাইলে সৌদি আরবে হিজরত করা লাগবে, আর এখানে বসে খালি পৌত্তলিকতার দালালি করা যাবে, এখানে বসে খালি নাস্তিকতার সুরে সুর মিলানো যাবে, এখানে বসে খালি ট্রান্সজেন্ডার বাদা শরীফ থেকে শরীফা এই সমস্ত আজে বাজে কথাবার্তা বলা যাবে। এই জমিনে বসে আল্লাহর কথা স্বাধীনভাবে বলা যাবে না, আল্লাহর পথে স্বাধীনভাবে চলা যাবে না, না হলে ওরা আমাদের জীবনের মধ্যে হস্তক্ষেপ করবে। এখন ওদের কথার কাউন্টারে কেউ কেউ ওদেরকে বলে, তোদেরও যদি ভালো না লাগে তোরা চলে যা দাদা বাবুদের দেশে।
একটার কাউন্টারে আর একটা ইট মারলে পাটকেল খাওয়া লাগে, ক্রিয়ার জবাবে প্রতিক্রিয়া আসে। তবে ব্যক্তিগতভাবে এই দ্বিতীয় বাক্যটাও আমি পছন্দ করি না। প্রথমটা তো সেটা ভিন্ন, কিন্তু দ্বিতীয় যে বাক্য আমাদের কেউ কেউ কাউন্টারে ওদেরকে বলে, এটাও পছন্দ করি না। কেন জানেন? এই বাক্য থেকে এমন একটা অর্থ বের হয় যে দাদাবাবুদের দেশে গেলেই মনে হয় সবকিছু অ্যালাউ হয়ে যায়, সব বৈধ হয়ে যায়, সেখানে বসে আল্লাহ শানে বেয়াদবি করা যায়, সেখানে বসে রাসূলকে গালিগালাজ করা যায়। যেমন তসলিমা নাসরিন এই জমিনে বসে রাসূলকে গালিগালাজ বেশি করতে পারে নাই, এজন্য চলে গিয়েছে দাদাবাবুদের দেশে। এখন সেখানে বসে বসে বাংলাদেশের এক জাতীয় দৈনিকেও নিয়মিত কলাম লেখে, সম্পাদকীয় উপসম্পাদকীয় লেখে। তার মানেটা কি? যে বর্ডার ক্রস করলেই সব শয়তানি সব ইবলিসগিরিকে যায় নাকি বৈধ হয়ে? আল্লাহর কসম, বাংলাদেশের মালিক আল্লাহ, ইন্ডিয়ার মালিক আল্লাহ, ইসরায়েলের মালিক আল্লাহ, সৌদির মালিক আল্লাহ, তুরস্কের মালিক আল্লাহ, আর আফগানিস্তানের মালিক যিনি, আমেরিকার মালিকও তিনি। দুনিয়ার কেউ এসে দখলদার সাজতে পারে, আল্লাহর জমিনে আল্লাহকে নিষিদ্ধ করার চেষ্টা করতে পারে, কিন্তু যারা মুসলমান তারা তো দিলে মনে প্রাণে বিশ্বাস করে ইসলামের কোনো সীমানা হয় না, ইসলামের কোনো কাঁটাতারের বেড়া হয় না, ইসলামকে কোনো গণ্ডির মধ্যে আবদ্ধ করা যায় না। চীন ও আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম है हम वतन है, सारा जहां हमारा, तौहीद की अमानत सीनों में है हमारे, आशा नहीं मिटाना नामो निशा हमारा। যার জন্য কালেমা পড়ার পরও কেউ যদি চায় আল্লাহর কাছে শ্রেষ্ঠ হতে, রাসূলের কাছে শ্রেষ্ঠ হতে, তাকে অবশ্যই খেলাফতের মিশন কাঁধে তুলে নিতে হবেই হবে। উখরিজাত লিন-নাস, যে আয়াতে আল্লাহ মানব জাতিকে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছেন, একই আয়াতে রব্বুল আলামিন এক নম্বর কারণে বলেছেন তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, বেরি করা হয়েছে সমগ্র বিশ্বের মানুষের জন্য। তার মানে নির্দিষ্ট কোনো ভূখণ্ড নিয়ে চিন্তা না, গোটা দুনিয়ার প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে হবে মুসলমানের চিন্তা। আল্লাহর নবী যদি খালি মক্কা নিয়ে ভাবতেন, ইসলাম বাংলাদেশ পর্যন্ত আসলো কিভাবে? যদি খালি মদিনা নিয়ে ফিকির করতেন, জকিগঞ্জের মুসলমান কালেমা পড়লো কিভাবে? এমনকি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন যদি খালি নিজেদের দেশ মানে বর্তমান সৌদি ধরেন, ওই সময় তো সৌদি নামে কিছু ছিল না, কিন্তু এই এরিয়াটা নিয়ে সন্তুষ্ট থাকতেন, আপনার মুখে কালেমার ফুলঝুরি ছুটত কিভাবে? তার মানে মুসলমান যে হবে, গোটা জমিনের মালিকানা যেহেতু আল্লাহর, সুতরাং পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি নিয়েই সে ফিকির করবে। এমনকি এত রক্ত ঝরেছে কিসের জন্য? এই যে আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাবের নামই আপনারা বলেন অর্ধ জাহানের খলিফা। অর্ধ জাহান বুঝেন? দুনিয়ার অর্ধেকটা। ততদিন পর্যন্ত দুনিয়ার যতটুকু আবিষ্কার হয়েছে এর অর্ধেকের খলিফা যদি তিনিই হন, যিনি ক্ষমতার গদিতে বসেছেন আল্লাহ রসুলের ওফাতের মাত্র 2 বছর পর, মাত্র 2 বছর, এই 2 বছরের মধ্যে ইসলাম কত দূর পর্যন্ত চলে গেল। পরবর্তীতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু জামানা দেখেন, এই যে আফগানিস্তান, এই আফগানিস্তানে ইসলাম আজকে কালকে ঢুকেছে এমন না, সে আমির মুআবিয়ার জামানায় ইসলাম সেখানে জিন্দা হয়েছে। এই বাংলার জমিন, এই যে গোটা ভারতবর্ষ যেটা ছিল, এখানে কালেমার পতাকা কবে উড্ডীন হয়েছে? আরে সেদিন না যেদিন 1252-তে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি এসেছে।
বরং সেদিনই যখন মুহাম্মদ বিন কাসেম, আল্লাহ তার কবরকে নূরে নূরান্বিত করে দিন, তিনি এসে যখন সিন্ধুর বুকে ইসলামের ঝান্ডাকে সমুন্নত করেছে, তখনই তো এই অঞ্চলে ইসলামের বিজয়ের ধারা শুরু হয়ে গিয়েছে। তো ইসলাম নিয়ে ফিকির করতে হবে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন। এখন যদি আমরা বাংলাদেশে বসে আল আকসা নিয়ে কথা বলি, আর কেউ যদি এসে টিটকারি মারে, আরে আর এক দেশের কথা এই দেশে কেন, অন্য দেশের বিষয়কে, অন্য দেশের অভ্যন্তরীণ চ্যাপ্টারকে এই দেশে টানো কেন, আমরা তাকে মুসলমান মানতেই নারাজ হয়ে যাব। কারণ গোটা জমিন আল্লাহর, আল্লাহর জমিন নিয়ে আল্লাহর বান্দা ভাববে না, তোকে শয়তানের বান্দা ভাববে নাকি? পৃথিবীর পূর্ব প্রান্তে যদি একজন নারী বন্দী হয় কাফেরের হাতে, ফতোয়ায়ে শামীর নাম তো আপনারা শোনাই কথা, ফতোয়ায়ে শামী খুলে দেখেন স্পষ্ট এই বাক্য লেখা আছে, লাউ আন্না ইমরাআতান সুবিয়াত বিল মাশরিক ওয়াজাবা আলা আহলিল মাগরিবি আন ইউখাল্লিসুহা। একজন মাত্র নারী যদি পৃথিবীর পূর্ব প্রান্তে কাফেরের হাতে বন্দী হয়, তাকে মুক্ত করা পশ্চিমে থাকা সব মুসলমানের জন্য ফরজ হয়ে যায়। তো একজন মুসলমান যদি গাজার বুকে কাফেরের হাতে গুলি খায়, তার রক্তের প্রতিটা ফোঁটার বদলা নেওয়া এই জকিগঞ্জের মুসলমানের জন্য কি আবশ্যক হয়ে যায় না? আমি আগেই বলেছি, এগুলো ইমানের কথা, আকীদার কথা, এগুলো কোনো মাযহাবের আলাপ না, এগুলো কোনো মাসালার আলাপ না, এগুলো কোনো শাখাগত ফিকহি আলাপ না, এগুলো কোনো দলীয় যে কওমির আলাপ না ফুলতলির আলাপ, আলিয়ার আলাপ নাকি তবলিগের আলাপ অথবা পিসাবের আলাপ নাকি লামাযহাবের আলাপ। আরে দলীয় কোনো ব্যাপার স্যাপার না। কিছু বিষয় আছে দলের ঊর্ধ্বে, মতের ঊর্ধ্বে, ব্যক্তির ঊর্ধ্বে, যেই বিষয়ে একমত হতে হবে এমন প্রত্যেক মানুষকে যারা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বড় আঘাত পেয়েছি যখন এখানে এসে শুনেছি এই যে হৃদয়ে আল আকসা শিরোনামে এত সুন্দর একটা আয়োজন, এই আয়োজনকেও নাকি বাধাগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে। গত রাত পর্যন্ত তাদেরকে দুয়ারে দুয়ারে ঘুমাবে কখন, বিশ্রাম নেবে কখন, দুয়ারে দুয়ারে দৌড়াতে দৌড়াতে কাটাতে হয়েছে যে কোন রকম যাতে শেষ টাইমে এসে মাহফিলটা বাধাগ্রস্ত না হয়ে যায়। কেন? যেই মাহফিলের শিরোনামই হল আল আকসা, তার মানে এখানে যারা গজল গাবে তাদেরও মূল বিষয় আল আকসা, যারা বয়ান করবে তাদেরও মূল বিষয় আল আকসা। এমনকি দেখেন না, প্রত্যেকের গায়ে পাঞ্জাবির উপরে একটা গেঞ্জিও দেওয়া আছে, গেঞ্জির মধ্যেও লেখা হৃদয় আল আকসা। আর আল আকসাকে কোনো দলের বিষয়, আল আকসাকে কোনো ধারার বিষয়, আল আকসাকে কোনো মাসলাকের বিষয়, আল আকসার ব্যাপারে যে একমত হয় না সে নিজেকে মুসলমান দাবি করে কিভাবে? আরে ইখতিলাফ ভাই তোমার সাথে আমার থাকতে পারে, কিন্তু ইখতিলাফ তো থাকবে শাখাগত বিষয়, মূলে আবার ইখতিলাফ কি? একজন এসে বলবে আল্লাহ এক, আর একজন এসে কি বলবে নাকি আল্লাহ দুই, একজন এসে বলবে কাবা আমাদের কেবলা, আর একজন এসে কি বলবে নাকি না অন্যটা আমাদের কেবলা, একজন বলবে কোরআন আমাদের ধর্মগ্রন্থ, আর একজন এসে কি বলবে নাকি যে বাইবেল আমাদের ধর্মগ্রন্থ। প্রশ্নই তো আসে না। আরে মূল তোমার রোজা, মূল তো আমারও তা। সুতরাং মৌলিক বিষয়ও যদি একজন আরেকজনের পেছনে কামড় দেওয়ার চেষ্টা করে, এই কাফের বেঈমানকে দাঁত ভাঙা জবাব দিবে নাকি?
তো দরকার তো ছিল সব দলীয় পরিচয় ভুলে গিয়ে ইসলামের মূল রক্ষায় ঐক্যবদ্ধ হওয়ার দরকার ছিল নাকি ছিল না? তো যে প্রসঙ্গে আমি কথা টানলাম যে জমিনের মালিককে এখন আল্লাহ মালিক এক নম্বরে মানলেন, এখন দ্বিতীয়ত আল্লাহ জমিনের প্রতিনিধিত্ব তুলে দিয়েছেন কার হাতে? তার নেককার বান্দাদের হাতে, দুশ্মনের হাতে না। দুশ্মনের হাতে কেউ বাড়ি রেখে যায় না। আরে আপনাদের অনেকেও তো আছে প্রবাসী, যারা 10 বছরও একবার দেশে আসে না, সুন্দর বাড়ি বানিয়ে রেখেছে, কাউকে বলে আত্মীয় স্বজনের মধ্যে, চেনা জানার মধ্যে দোস্ত থাকতে থাকো। তা আপন জনরাই না বলে, দুশ্মনটা তো বলে না। দুশ্মনের হাতে কেউ নিজের ঘর তুলে দিয়ে যায় না। তো এই জমিনের মালিক যদি আল্লাহ মানেনি, মানতে তো বাধ্যই। দ্বিতীয়ত এটাও মানেন যে জমিনের খলিফা কারা? একমাত্র মুমিনরা, একমাত্র মুসলিমরা। আল্লাহ ওয়াদা দিয়েছেন তাদেরকে, দলিল কোরআনের আয়াত, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদ। এবার আমাকে বলেন যে এই ইহুদিরা নবী মুসার জামানায় যারা নবী মুসার উপরে ঈমান এনেছিল, তখন তারা তো হকই ছিল নাকি বাতিল ছিল? তখন তার বাতিল না, তখন তো আর ভণ্ড না। কিন্তু আজকের যুগে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটে গেছে এবং তার আগমন ঘটার দ্বারা অতীতের সব ধর্ম, সব ধর্মগ্রন্থ রহিত হয়ে গিয়েছে, এমনকি অন্য কোন নবীও যদি দুনিয়াতে আসে আমার নবীর শরীয়তই মানতে হবে। যেমন ঈসা আলাইহিস সালাম আসবেন না কি আসবেন না কিয়ামতের আগে? অবশ্যই আসবেন। এসে তিনি তার শরীয়ত, সেই ইনজিল শরীফের শরীয়ত জিন্দা করবেন নাকি কোরআন মাজিদের শরীয়ত, মুহাম্মাদি শরীয়তকে জিন্দা করবেন? এমনকি আল্লাহ রাসূল বলেছেন, লাউ কানা মুসা হাইয়া, আরে মুসা নিজেও যদি জীবিত থাকতো, আর অনুসারী বাদ, ইহুদি বাদ, মুসা নিজেও যদি জীবিত থাকতো, মা ওসিয়াহু ইল্লা তিবাই, আমি মুহাম্মদকে অনুসরণ করা ছাড়া তার সামনে কোনো পথই খোলা ছিল না। তা আজকের যুগের ইহুদিরা, জায়োনিস্টরা আল্লাহর নবীকে নবী মানে নাকি মানে না? রাসূল যদি মানে তাহলে তো মুসলমানই তারা, তারা তো আমাদের ধর্মের ভাই, মানে তো না। তো যখন মানলো না, তারা কি হকের উপর আছে না বাতিলের উপর চলে গেছে? শুধু রাসূলকে মানে না তা না, শিরিকও তো করে। তাদের একটা দল তো কাউকে কাউকে আল্লাহর পুত্র পর্যন্ত বানিয়ে ফেলেছে। খুলেন কোরআন মাজিদ 10 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা, সূরা তাওবার আয়াত, ওয়াকালাতিল ইয়াহুদ উযাইরুন ইবনুল্লাহ, একদল বলে বসলো উযাইর হলো আল্লাহর বেটা, আল্লাহর পুত্র, নাউযুবিল্লাহি মিন যালিক। শুধু তাই না, ইসলামের বিরুদ্ধে সবচাইতে বেশি যারা ষড়যন্ত্র করেছে তাদের নামই তো ইহুদি। আল্লাহ নবীকে যারা জাদু করেছে, আল্লাহ নবীর খাবারে যারা বিষ মিশিয়েছে, আল্লাহ নবীকে যারা গুপ্ত হত্যার চেষ্টা করেছে, এমনকি নবীর যুগে মুনাফিক ছিল যারা, এদেরও ম্যাক্সিমামের মূল ব্যাকগ্রাউন্ড ছিল এরা ছিল ইহুদি। এমনকি নবীর জামাতা দুই নূরের অধিকারী যুন্নুরাইন ওসমান গনিকে শহীদ করেছে কে? আরে যারা করেছে ওদের মূল ব্যাকগ্রাউন্ড ইহুদি। গোটা ইসলামের মধ্যে ফাটল সৃষ্টি করেছে এই জাতি। এমনকি কোরআনে আল্লাহ নিজে বলেছেন, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়া লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। হে নবী, কসম খেয়ে বলছি, আপনি দেখবেন মুমিনদের প্রতি সবচাইতে বেশি শত্রুতা রাখে দুইটা গোষ্ঠী। এক নম্বর গোষ্ঠীর নাম ইহুদি, শুধু জায়োনিস্ট না, এক নম্বর গোষ্ঠীর নাম ইহুদি, দুই নম্বর গোষ্ঠীর নাম মুশরিক। তো এই যে ইহুদি আর মুশরিকরা এই জামানায় যে সবচাইতে বেশি শত্রুতা রাখে মুসলমানদের উপর, এই বাস্তবতার কথা তো আরো ১৫০০ বছর আগে রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যেই লিখে দিয়েছে। এমনকি আল্লাহ নবী তাদের ব্যাপারে এতটা কঠোর ছিলেন, ফরমান জারি করে দিয়েছেন, আখরিজুল ইয়াহুদ ওয়াল মুশরিকিনা মিন জাজিরাতিল আরব, ইহুদি আর মুশরিকদেরকে বের করে দিবা গোটা আরব উপদ্বীপ থেকে। এই আরবের বুকে ওরা থাকার কোনো অধিকারী রাখে না, সব কয়টাকে বের করে দিবা এই পবিত্র জমিন থেকে। এমনকি এক ইহুদিদের বিরুদ্ধে নবীকে চারটা যুদ্ধ করতে হয়েছে, বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা, খায়বার। এই চারো ফিল্ডের যুদ্ধে, যুদ্ধ তো চারটা, কারণ হলো একটা, প্রতিবার কারণ ছিল বিশ্বাসঘাতকতা। তাহলে পুরো আলোচনা থেকে কি খোলাসা পেলেন? বর্তমানের ইহুদিরা যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, বর্তমানের ইহুদিরা যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানে না, রাসূল মানে না, তাদের কি নৈতিকভাবে, ধর্মীয়ভাবে এই ফিলিস্তিনের এক ইঞ্চি মাটির উপর কোনো অধিকার আছে? আরে বলেন না আছে? যদি আয়াত দিয়ে দলিল দেয়, আরে আল্লাহ তো লিখে দিয়েছে, আরে আল্লাহ লিখে দিয়েছে তোদের পূর্বপুরুষদেরকে, যেই পূর্বপুরুষরা মুমিন ছিল, রাসূলের অনুসারী ছিল, তোদের মতো ভণ্ডদেরকে না, তোদের মতো বাতিলদেরকে না, যারা ত্যায্য হয়ে গিয়েছে শিরিকের কারণে, ত্যায্য হয়ে গিয়েছে নবীর শানে বেয়াদবের কারণে, ত্যায্য হয়ে গিয়েছে ইসলাম আর মুসলিম উম্মার বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্তের কারণে। তো সেই জামানায় তিনি তাদেরকে বলেছিলেন ঢুকে পড়ো, আল্লাহ লিখে দিয়েছেন, ঢোকে নাই। কি বলেছিল জানেন? যেটা আমরা বলি আর কি, বলেছিল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কায়িদুন। মুসা তুমি যাও আর তোমার খোদা যাও, তোমরা দুজন মিলে লড়াই চালাও, তুমি পারো না? কি নবী হলা, এই কয়জনের সঙ্গে যুদ্ধে পারবা না? আর তোমার আল্লাহর কি শক্তি নাই? সবাই মেরে ফেলবে, তোমরা যাও, তোমরা গিয়ে খেলা খেলে আসো। ইন্না হাহুনা কায়িদুন, আমরা এখানে বসে বসে তামাশা দেখব। নাউযুবিল্লাহি মিন যালিক। তার মানে ওরা ভাবে যে জিহাদ মনে হয় আল্লাহ দিয়েছেন, আল্লাহ পারেন না বলে। নাউযুবিল্লাহ আসবে না আপনাদের মুখে? আল্লাহ পারে না বলে আল্লাহ জিহাদের বিধান দিয়েছেন? নাউযুবিল্লাহি মিন যালিক। রব্বুল আলামিন ইসলামকে জিন্দা করার জন্য কখনো কোন নবীর এক ফোঁটা রক্তেরও মুখাপেক্ষী ছিলেন না। তারপর নবীদের গা থেকে রক্ত ঝরলো কেন? আমার নবীকে 27টা জিহাদের ময়দানে ছুটে বেড়াতে হলো কেন? আমার নবীকে আরো 47টা জিহাদের বাহিনী পাঠাতে হলো কেন? এমনকি আমার নবী যখন শেষ বিদায়ের শয্যায় শায়িত, তখন উসামার বাহিনী আল্লাহ নবী প্রেরণ করে দিয়েছেন জিহাদের ময়দানে।
এই যে জিহাদ, এই যে জিহাদ, গোটা মদিনার জীবনটাই তো কাটলো জিহাদের ফিল্ডে। শুধু জিহাদে গিয়ে মাইর খেয়েছেন তাও তো না। আরে তায়েফ তো কোনো জিহাদের রণাঙ্গন ছিল না, দাওয়াতের ফিল্ড, সেখানে গিয়েও তো আল্লাহ নবী রক্তাক্ত হয়েছেন। আপনারা তো এই যুগ দেখেন, ওই যুগ দেখেন নাই। আরে এই যুগের আলেমদেরকে আর কতটুকু কষ্ট দেয়, আমাদেরকে আর কি করে? সর্বোচ্চ হাতে হাত করা লাগায়, সর্বোচ্চ নিয়ে কারাগারে ভরে রাখে, সর্বোচ্চ ফাঁসির দড়ি গলায় ঝুলায়, সর্বোচ্চ মাহফিলে মাহফিলে গন্ডগোল লাগায়, এতটুকুই তো। কিন্তু আরে আমার ইমানও যদি তাদের ইমানের মতো হতো, আর এক বেলালের উপর যে জুলুম এসেছে, এক আম্মারের উপর যে জুলুম এসেছে, এক সুহাইবের উপর যে জুলুম এসেছে, এক খুবাইবের উপর যে জুলুম এসেছে, আর এক নারী সুমাইয়া বা আসিয়ার উপর যে জুলুম এসেছে, তার হাজার ভাগের এক ভাগও তো আমাদের উপর আসে নাই, আর আসবেই বা কেন? নবী হাদিসে বলেন, ইউবতালা রাজুলু বিহাসাবি দীনিহি, প্রত্যেকের দিন যতটুকু, ঈমান যতটুকু, মুসিবত আসবে ততটুকু। কারণ ওভারলোড দিলে বান্দা সইতে পারবে না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। কেজিওনের বাচ্চার পরীক্ষা যদি সেভাবে নেওয়া হয় যেভাবে বিসিএস পরীক্ষার্থীর পরীক্ষা নেওয়া হচ্ছে, কেজিওনের বাচ্চা জীবনেও পারবে না। উপরন্তু এভাবে পরীক্ষা নিলে ওই পরীক্ষকরাও লোকে আস্ত রাখবে না, ওরে পাবনা গারো দিয়ে নিয়ে ভর্তি করে দিয়ে আসবে। আরে তোর মাথায় সমস্যা, আগে তোর মাথার চিকিৎসা করতে হবে। তা আমার ইমান হলো কেজিওয়ানের বাচ্চার মতো, আরে আমার উপর কে মাস্টার্সের ছেলের মতো, বিসিএস এর পরীক্ষার্থীর মতো মুসিবত আসবে নাকি? না হলে তো আমারে খুঁজেই পাওয়া যাবে না। এই জামানায় দেখেন, যাদের ইমান যত বেশি, আলহামদুলিল্লাহ, তাদের উপর মুসিবত আসে তত বেশি। এই মুসিবত এটার আলামত না আল্লাহ তাদেরকে ঘৃণা করেন, বরং এই মুসিবত এ কথার আলামত আল্লাহ তাদেরকে ভালোবাসেন। বলবেন দলিল, দলিল সহিহ হাদিস। নবী বলেন, ইন্নাল্লাহা ইযা হাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ কোন জাতিকে ভালোবাসলে তাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করে। ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা, পরীক্ষা যত বড় হয় আল্লাহর কাছে পুরস্কার তত বড় হয়। না হলে ফিলিস্তিনের এক একটা বাচ্চার ঈমানের সাথে নিজের ঈমান মিলান না রে ভাই। নিজের বাপের শহীদি লাশ দেখে সামনে, তবুও ভয় পায় না, পিছপা হয় না, রক্ত হাতে লাগিয়ে কসম করে, আল্লাহ আমার এই বাপের রক্তের বদলা নেওয়ার জন্য আমি পালিয়ে বেড়াবো না কাফেরদের দেশে, এই জমিনে থাকবো এবং এখানে বসেই যতদিন পর্যন্ত এই রক্তের বদলা না নিতে পারি, দেশকে স্বাধীন না করতে পারি, তোমার ঘরকে দখলদারদের হাত থেকে মুক্ত না করতে পারি, ততদিন কিছুতেই এ লড়াই থামবে না, কিছুতেই এই শির কাফেরের সামনে নত হবে না। আগে আমি বুঝতাম না যে ফিলিস্তিনে মুসলমান সব মিলিয়ে কত, 2.2 মিলিয়ন, 22 লাখ। এই অল্প সংখ্যক মানুষ যদি সারা দুনিয়া ছড়িয়ে যায়, মুসলিম কান্ট্রি নাকি আছে 57টা, 57টা বাদ দেন, 10টা 20টা রাষ্ট্রে যদি ছড়ায়া যায়, এক একজনের ভাগে আর কয়জন পড়বে? 50,000, 1 লাখ। আমরা রোহিঙ্গাদের রাখতে পেরেছি, তো পৃথিবীর উন্নত উন্নত দেশ যারা, যদি তারা সেখানে রিফিউজি হয়ে যায়, কেউ আশ্রয় দেবে না? কি আপনাদের কি ধারণা আশ্রয় দেবে না? আশ্রয় দেওয়ার জন্য, ঘরবাড়ি উজাড় করে দেওয়ার জন্য, তাদের সর্বোচ্চ খেদমত করার জন্য পৃথিবীর হাজার হাজার লাখ লাখ বান্দা আলহামদুলিল্লাহ প্রস্তুত আছে। আমি আগে বুঝতাম না যায় না কেন, কিন্তু আল্লাহ যখন কিছুটা এলেম দিয়েছেন তখন বুঝতে পেরেছি, আরে যাবে কেন, গেলে তো নিজে বাঁচবে, আর এখানে যদি থাকে একদিন না একদিন ইনশাআল্লাহ দেশ বাঁচবে, দিন বাঁচবে। কারণ তাদের রক্তের বিনিময় ইনশাআল্লাহ একসময় ইসলামের ফুল ফুটবে। যেই জমিনে শহীদের রক্ত ঝরে সেখান থেকে ইসলামের ফুল ফোটে। ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কে বাদ। সবাই যদি খালি ইয়া নাফসি ইয়া নাফসি করে, তাহলে পৃথিবীর বুকে ইসলাম জিন্দা হবে কিভাবে? কিছু মানুষ তো সেই নবীর মতো বলা লাগবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি। এখন সে তো আর উম্মত বলবে না, সে বলবে হায় আমার জাতি, হায় আমার দিন। তো কিছু মানুষকে তো এভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। তো এই যে বাচ্চা বাচ্চারা শহীদের রক্ত নিয়ে পর্যন্ত পিছপা হচ্ছে না, উল্টো যতক্ষণ দেখছে তত আরো হিম্মত বেড়ে যাচ্ছে। মাঝে মধ্যে চিন্তা করি, আমি আপনি সেখানে থাকলে।